قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। عن ابن عمر رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله، وإقام الصلاة وإيتاء الزكاة وصوم رمضان وحج البيت، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা আজ আমাদের এই ক্লাস শুরু করতে যাচ্ছি। আজ আমাদের এই ক্লাসটি হলো আমাদের ফিকহার তৃতীয় নং ক্লাস। প্রিয় ভাইরা, আমরা গত দার্সে ফিকহার সূত্রপাত কখন থেকে হয়েছে এবং ফোকাহায়ে কেরামগণ, বিশেষ করে চার মাযহাবের চার ইমামের পরিচয় সম্পর্কে আমরা জেনেছিলাম। আজকে থেকে আমরা আরেকটা নতুন দার্স শুরু করতে যাচ্ছি, নতুন ক্লাস। সেই বিষয়টি, আজকের যে বিষয় আলোচনা করব সেই বিষয়টি হলো যে আমরা আগে এই কথাটা জানি সবাই মোটামুটি যে আল্লাহর পছন্দনীয় দিন হলো ইসলাম। আল্লাহ পাক বলছেন, ইন্নাদ দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর মনোনীত ধর্ম বা দিন হলো ইসলাম, বা আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থা হলো ইসলাম। এই ইসলাম পাঁচটি স্তম্ভের উপর স্থাপন করা হয়েছে। অর্থাৎ একটা বিল্ডিংয়ের যেমন কতগুলা পিলার থাকে, যে পিলারের উপরে বিল্ডিংটা থাকে, ঠিক ইসলাম একটা বিশাল বড় ইমারতের মনে করুন, আর সেই ইমারতটা পাঁচটি স্তম্ভের উপরে স্থাপন করা হয়েছে। এই পাঁচটি স্তম্ভ কি? আমি যে হাদিসটি আপনাদের সামনে পেশ করেছি, হাদিসটি হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ইসলামকে পাঁচটি স্তম্ভের উপর ভিত্তি স্থাপন করা হয়েছে। অর্থাৎ ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে এটাকে স্থাপন করা হয়েছে। পাঁচটি স্তম্ভ কি কি? প্রথম যে স্তম্ভটি হলো এই কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই, এবং একথারও সাক্ষী দেওয়া যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। এটা প্রথমটা। দ্বিতীয় নম্বর সালাত কায়েম করা, তৃতীয় নম্বর যাকাত প্রদান করা, চতুর্থ নম্বর ভিত্তি হলো রমজানুল মোবারকে রোজা পালন করা, এবং পঞ্চম এবং শেষ ভিত্তি হলো যে সামর্থ্য থাকলে জীবনে একবার হজ পালন করা। তাইলে ইসলামের এই মোট ভিত্তি হলো পাঁচটি। আমরা প্রত্যেকটা আলাদা আলাদাভাবে আপনাদের সামনে তুলে ধরব সংক্ষিপ্তভাবে, যাতে করে এই ব্যাপারে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা হয়ে যায়। আসুন, প্রথম যে ভিত্তি ইসলামের এবং সবথেকে গুরুত্বপূর্ণ ভিত্তি সেটা হলো শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সাক্ষী প্রদান করা যে আল্লাহ তাআলা ব্যতীত সত্যিকার কোনো ইলাহ বা উপাস্য নেই, এবং এই সাক্ষ্য প্রদান করা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দাও রাসূল। এখন আসুন, এই কালিমা যেটা বললাম, কালিমায়ে শাহাদাত, যে তার প্রথম অংশটা হলো আল্লাহ তাআলা ব্যতীত সত্যিকার কোনো ইলাহ নেই, এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই অংশটা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী রসুলগণের দাওয়াতের মূল পয়েন্ট ছিল। তবে শেষ অংশটা যেহেতু যুগে যুগে রসুল পরিবর্তন হয়েছে, সেই হিসাবে শেষ অংশটা পরিবর্তন হয়েছে। যখন যে রসুল এসেছে তখন সেই রসুলের প্রতি ঈমান আনাটা ফরজ ছিল। সর্বশেষ নবী রসুল আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তিনি এখানে শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর পরে দিয়ে ওয়া আন্না মুহাম্মাদ রসুলুল্লাহ আসছে। তার আগে যত নবী ছিল তারা যখন যে নবী বা রসুল ছিল সেই রসুলের নামের উপর সেই রসুলের নাম এখানে বসত। আসুন তাহলে এই যে কালিমা, যেটা প্রথম যে অংশটা, এটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা দেখুন, এই কালিমার গুরুত্ব এত বেশি যে এই কালিমার হাকিকত বাস্তবায়নের জন্যই, অর্থাৎ যাবতীয় ইবাদত আল্লাহ তাআলার জন্য করার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব আর দানবকে সৃষ্টি করেছেন। সূরা আয-যারিয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাহলে মানব সৃষ্টির উদ্দেশ্য, জিন সৃষ্টির উদ্দেশ্য আল্লাহর ইবাদত করা। আর এই কালিমার কারণেই, এই কালিমার প্রতি দাওয়াত দেওয়ার জন্যই আল্লাহ পাক নবী রসুল প্রেরণ করেছেন এবং প্রত্যেক নবী রসুলের কাছেই ওহী আল্লাহ পাক পাঠিয়েছেন, সবাই যেন এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেয়। যেমন আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল সূরা আল আম্বিয়ার 25 নং আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ পাক বলেছেন, হে নবী, আপনার পূর্বে যত নবী রসুল আমি পৃথিবীতে প্রেরণ করেছি প্রত্যেকের কাছে আমি এই ওহী নাজিল করেছি যে এই কথার দাওয়াত দেওয়ার জন্য যে আমি ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই, অতএব তারা যেন আমারই ইবাদত করে। তার মানে কি হলো, প্রত্যেক নবী রসুলগণ সর্বপ্রথম যে দাওয়াত দিয়েছেন সেই দাওয়াত হচ্ছে যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো ইলাহা নেই, উপাস্য নেই, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, এই অংশটার দাওয়াতেই সবাই দিয়েছেন। এই কালিমার কারণেই, এই কালিমা মানা এবং না মানার কারণে পৃথিবীর মানুষগুলা দুই ভাগে বিভক্ত হয়েছে, মোমেন, কাফের। যারা এই কালিমাকে মেনে নিয়েছে তারা মোমেন, যারা এই কালিমাকে মানেন নেই তারা কাফের। যারা এই কালিমার দাবি অনুযায়ী আমল করেছে তারা সৎকর্মশীল, আর যারা এই কালিমার দাবি অনুযায়ী আমল করে নাই তারা পাপিষ্ঠ।
এমনিভাবে একজন মানুষ যখন সর্বপ্রথম কাউকে দাওয়াত দিবে, সর্বপ্রথম কিসের দাওয়াত দিবে? আগে সর্বপ্রথম কালিমার দাওয়াত দিবে। হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইয়ামানের গভর্নর করে পাঠাচ্ছিলেন, তখন আল্লাহ রাসূল কি বললেন যে ইন্নাকা সাতাতি কওমান মিন আহলিল কিতাব ফাইযা জি'তাহুম ফাদউহুম ইলা আন ইয়াশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হে মুআয, তুমি আহলি কিতাবদের নিকটে অচিরে যাচ্ছ, যখন তুমি তাদের কাছে যাবে সর্বপ্রথম তাদেরকে কিসের দাওয়াত দিবে? প্রথম এই দাওয়াত দিবে আন ইয়াশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তারা যেন প্রথম এই সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ফাইনহুম আতাউ লাকা বিযালিক ফাআখবিরহুম আন্নাল্লাহা ক্বাদ ফারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা। তারা যদি তোমার এই প্রথম দাবিটা, প্রথম এই দাওয়াত যদি তারা কবুল করে নেয়, তাহলে তুমি তাদেরকে জানিয়ে দিবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রতি রাত দিনে 5 ওয়াক্ত সালাত ফরজ করেছেন। তারপরে এটাও যদি মেনে নেয়, তারপরে তুমি যাকাতের কথা বলো। অর্থাৎ প্রথম যেই দাওয়াতটা ছিল সেটা হলো শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। তাইলে আমি আপনি আমরা কিয়ামত পর্যন্ত যত মানুষ কোনো অমুসলিমকে দাওয়াত দিবে, কোনো বিজাতিকে ইসলামের দাওয়াত দিবে, তাইলে প্রথম দাওয়াত হবে শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এমনিভাবে এই কালিমার দাওয়াতের প্রতি, এই কালিমার দিকে দেওয়ার জন্য এবং একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করার প্রতি আহ্বান করার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন এবং তার মাধ্যমে গোটা বিশ্ববাসীকে এই নির্দেশ আল্লাহ দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব জাতি, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। তাহলে বোঝা গেল এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে গোটা বিশ্ববাসীর কাছে এই আহ্বান, এই দাওয়াত পাঠাইল যে তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তী লোকদেরকে সৃষ্টি করেছেন। তাহলে বোঝা গেল এই কালিমার বাস্তবায়নের জন্যই নবী রসুলগণ এসেছিলেন, এই কালিমার বাস্তবায়নের জন্যই এই পৃথিবীতে যে দিন কায়েমের জন্য জেহাদ হয়েছে, এই কালিমার হাকিকতকে বাস্তবায়ন করার জন্যই নবী রসুলগণ বৎসরের পর বৎসর মানুষের পক্ষে মেহনত করে এই দাওয়াত দিয়েছেন। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলছে, অর্থাৎ এই কালিমার হাকিকতটা যেটা আছে যে বান্দার যত আল্লাহ তাআলাই যেহেতু একমাত্র ইলাহ বা উপাস্য, তাইলে আমার যত ইবাদত উপাসনা বন্দেগী যত যা আছে আমার জীবন মরণ সব শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি এই কথা ঘোষণা করে দিন, আপনি এই কথা বলুন যে আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মৌত সব কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য, যিনি সমগ্র জগতের পালনকর্তা। সম্মানিত দিনী ভাই বোনেরা, তাহলে বোঝা গেল যে একজন মুমিন যখন আল্লাহকে একক বলে স্বীকার করবে, তাহলে তার যাবতীয় ইবাদত উপাসনা বন্দিগি যত যা আছে সব শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য হবে। ইবাদত কাকে বলে? আল্লামা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, আল ইবাদাতু ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহু আল্লাহু ওয়া ইয়ারদাহু মিনাল কওলি ওয়াল আমাল। যে ইবাদত হলো যে এক কথা সার কথা যেটা আমরা বলি, যে আল্লাহর পছন্দনীয় যত কথা ও কাজ আছে সব কথা ও কাজ ইবাদত। আল্লাহর পছন্দনীয় যত কথা ও কাজ আছে সমস্ত কথা ও কাজ ইবাদত। এটা প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক। এমনিভাবে আল্লাহর অপছন্দনীয় যত কথা ও কাজ আছে সমস্ত কথা ও কাজ আল্লাহর ভয়ে ছেড়ে দেওয়া ইবাদত। তাহলে এটাকে আরেকবার একটু ক্লিয়ার করে নিন যে আল্লাহর পছন্দনীয় যত কথা ও কাজ আছে এই কথা ও কাজগুলো আল্লাহর মহাব্বতে করা ইবাদত। এমনিভাবে আল্লাহর অপছন্দনীয় যত কথা ও কাজ আছে এইগুলো আল্লাহর ভয়ে ছেড়ে দেওয়াও ইবাদত। যেমন মনে করুন, আমরা পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করতেছি, এটা ইবাদত। এমনিভাবে হারাম কাজ যেগুলো আল্লাহর পক্ষ থেকে হারাম করা হয়েছে, এই কাজগুলো আমি করার মতো এরকম আমার সুযোগ আছে, কিন্তু আমি আল্লাহর ভয়ে করলাম না, তাহলে আল্লাহর ভয়ে অপরাধ, আল্লাহর ভয়ে গুনার কাজ ছেড়ে দেওয়াটাও ইবাদত। যেটা আপনারা অবশ্য শুনেছেন যে একটা লম্বা হাদিস আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মানে বলেছেন যে বনি ইসরায়েলের তিনজন ব্যক্তি তারা সফরে গিয়েছিলেন, যখন বৃষ্টি শুরু হলো, তুফান শুরু হলো, তারা একটা পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছিল। তখন তিনজন ব্যক্তি তিনটা নেক আমলকে ওসিলা করে আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, আল্লাহ তাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দিয়েছেন। একজনের প্রার্থনা ছিল যে আমি আমার একজন চাচাতো বোন বা যে কোনো একজন মহিলাকে অনেক টাকা পয়সার বিনিময়ে তাকে অপকর্ম করার জন্য রাজি করাইছিলাম, কিন্তু যখন আমি অপকর্ম করতে গিয়েছিলাম তখন সে বলছে যে তুমি আল্লাহকে ভয় করো, তখন আল্লাহর ভয়ে আমি এই কাজটা ছেড়ে দিয়েছি। এজন্য এইটাকে ওসিলা করে সে দোয়া করেছে, আল্লাহ তাকে মুক্তি দিয়েছেন। তাতে বোঝা গেল যে পাপাচার আল্লাহর ভয়ে ছেড়ে দেওয়াটাও ইবাদত। সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা সবাই চেষ্টা করব জীবনের প্রতিটি কাজ, নেক কাজগুলো আল্লাহর মহাব্বতে করব, আল্লাহর সন্তুষ্টির আশায় করব এবং যত গুনাহের কাজ আছে আল্লাহর ভয়ে ছেড়ে দেওয়ার চেষ্টা করব। মহান আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করেন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟